পরে আবার আমাদের হাসিব স্যারের মতো বিয়াদব, একটা বিয়াদব, ওনার মতো বিয়াদব নাই দেশে।
এখন
আর সে তার হচ্ছিল তার মন মানসিকতা একটুও ভালো না। আমরা তার মেয়ের মতো, তার নজর একটুও ভালো না। আমাদের
টাকা চাইছে তারা, বলছে যে তোদেরকে এই নাম দমাতে হলে টাকা দিতে হবে। আমরা টাকা দিতে অস্বীকার করি। তারপরে আমাদের একটা পরীক্ষা দিতে দেয়নি সে। টাকা চাইছে হেড স্যার ইয়াকুব আলী আর কিরানি হাসিব স্যার। প্রত্যেকটা বোনেদের দিকে খারাপ নজর দেখে।
ও হেড স্যারের দালাল। আর আমরা বলতেছি হেড স্যার অনেক দালাল আছে স্কুলের ভিতর, সব দালালকে সাবধান হয়ে যেতে হবে, নয় আমরা
ছাত্ররা খেপে গিয়ে গণপিটানি দেবো। অশ্লীল কাজ করছে, এটা করে সে ধরা খাইছে, তারপরে তার কোনো ই হয় নাই, আমরা এর বিচার চাই।
আমাদের হচ্ছে ইয়াকুব আলীর জন্য তার মতো খারাপ লোক এইখানে নাই। সে হাসিব স্যার আমাদের কেরানি যে সে তার মতো তার আমাদের কাছ থেকে বলে উপবৃত্তির টাকা উপবৃত্তি করে দেবো, এর জন্য মানুষ আমাদের কাছ থেকে টাকা নেয়, মানে বলে 800-900 করে এরকম টাকা নেয়, 2500 2000 করে এরকম টাকা নেয়, পরে আমাদেরকে উপবৃত্তি করে দেয় না। পরে আবার আমাদের হাসিব স্যারের মতো বিয়াদব, একটা বিয়াদব, ওনার মতো বিয়াদব নাই দেশে।
এখন আপনাদের অভিযোগ কি?
প্রথমে বলে 100 টাকা দাও, পরে বলে 200 টাকা দাও, পরে বলে 400 টাকা দাও। আমাদের দুজনের বিরুদ্ধে আসছে।
মেরে ফেলবো।
আর সে তার হচ্ছিল তার মন মানসিকতা একটুও ভালো না। আমরা তার মেয়ের মতো, তার নজর একটুও ভালো না। আমাদের
স্কুলের এই মেহগুনি গাছগুলা, আর এই আম গাছগুলা, এগুলা ডাল কেটে সে। আমাদের এই।